আজীবন কিছু কিছু ব্যাপার নিজের ভিতরে বন্দি করে রাখাই ভালো। নিজের সব কথা কিংবা অনুভূতি সবাইকে না জানাতে সবাই সব কথার অর্থ বুঝতে পারে না। মানুষ বড়ই আশ্চর্যজনক ও বোকা। সে বর্তমানকে ধ্বংস করে ভবিষ্যতের কথা চিন্তা করে, আবার ভবিষ্যতে কাঁদে অতীতের কথা স্মরণ করে। অভিযোগ জমিয়ে রাখতে নেই, হয় ক্ষমা করে দিতে হয়, না হলে সরে আসতে হয়। আমি ক্ষমা বারবার করার মতো মহত্ব নিয়ে পৃথিবীতে আসিনি, তাই সরে আসি নিঃশব্দে, নিঃশর্তে। নিভে গেছে সব আলো, ভিজে গেছে চোখ, চেয়ে যাব আমি শুধু তোমার ভালো হোক। যারা চায়ের বিলটা সবসময় নিজেই দিয়ে দেয়, এর মানে এটা নয় যে তাদের টাকা উপচে পড়ছে। এর মানে হতে পারে যে তারা টাকার চেয়ে বন্ধুত্বটাকে অনেক বড় করে দেখে। খুচরো পয়সার আওয়াজ সব সময় অনেক বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো রকম কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময়ে আপনার মূল্য সকলকে বুঝিয়ে দিবে। কষ্টগুলো বড়ই অদ্ভুত, যখন সবার সামনে হাসি খুশি থাকি তখন সে লুকিয়ে যায়, আর যখন একা একা থাকি তখন এসে সে নীরবে কাঁদায়। যদি বাবার হাতটা শক্ত করে ধরে রাখো, তাহলে জীবনে কোনো দিনও কারো পায়ে পড়তে হবে না। কেউ একজন থাকুক যে খুব ভোরে ঘুম ভাঙিয়ে বলবে ভালোবাসি। কেউ একজন থাকুক যে সমস্ত অপরিপূর্ণতাকে দূরে সরিয়ে বলবে, তুমি সব কিছুতেই পারফেক্ট না হলেও আমি তোমাকেই ভালোবাসি।